আজ 31 ডিসেম্বর, এখন বিকেলবেলা আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি রেডি হয়ে একটু banalata রিসোর্টে যাব, জয়পুরের কাছে। এখান থেকে ওটা 10 কিলোমিটার যেতে সময় লাগে, ওই জন্য আমরা গাড়িতে করেই যাব। গাড়িও চলে এসেছে, আমরাও রেডি হয়ে গেছি, আমরা এবার বেরোচ্ছি। চলো বেরোনো যাক এবার। পিহু খুব সুন্দর একটা জামা পরে রেডি হয়ে গেছে। যেতে যেতেই রাস্তার মাঝে একটা খুব ঐতিহ্যবাহী bishnupur এর একটা গেট আছে, এটা bishnupur ঢোকার আগেই পড়ে। আজ ঠান্ডাটাও খুব বেশি আছে, এই জন্য রোদও ভালোভাবে ওঠেনি। চলে এসেছি আমরা banalata রিসোর্টে। আজকে তো banalata রিসোর্টে এত ভিড়, এসে মনেই হচ্ছে না যে আমরা কোনো রিসোর্টে এসেছি না হলে কোনো মেলায় এসেছি। আর পিহু তো কোলে থাকবে না, পুরো হেঁটে হেঁটেই ঘুরছে পুরো রিসোর্টে। এই রিসোর্টের পাশে একটা বনফুল রেস্টুরেন্ট আছে, ওখানে আমরা গিয়েছিলাম। ওখানেও খুব সুন্দর ডেকোরেশন করেছিল নিউ ইয়ার আর ইয়ার এন্ডিংয়ের জন্য। আর ওখানে ইয়ার এন্ডিংয়ের জন্য একটা খুব সুন্দর প্রোগ্রামের আয়োজন করেছিল। এখানে একটা সুইমিং পুলও আছে, আর চারদিকটা এত সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। এই যে ওখানে বর্ষবরণ অনুষ্ঠানের জন্য একটা প্রোগ্রামের আয়োজন হয়েছে। আর পিহু তো গানের সাথে সাথে পুরো নাচানাচি করছে, ওর তো খুব মজা হচ্ছে। এখানে আমি আর পিহু একটু ফটো তুলছি। এখানে মায়ের সাথে তার বেবির একটা স্ট্যাচু আছে, তার সামনে আমার সাথে পিহুর একটা ফটো না তুললেই নয়। আর এইগুলো হচ্ছে এখানে কটেজ থাকার জায়গা, খুব সুন্দর পরিবেশটা, খুব সুন্দর। আর সাজানোর জন্য আরও বেশি সুন্দর লাগছে, চারদিকে যেন লাইটে ঝলমল করছে। আর এই যে পিহু দৌড়াদৌড়ি করছে, এখানে গান বাজছিল, যেখানে আজ বর্ষবরণের অনুষ্ঠান হবে, ওই পাশেই একটা জায়গাতে খুব গান বাজছে, আর তার সাথে সাথে পিহু খুব নাচানাচি করছে। একদম এত সুন্দর ফাঁকা জায়গা পেয়ে ওর আনন্দ যেন আর ধরছে না। এরপর আমরা চলে এসেছি আবার banalata রেস্টুরেন্টে। এখানে চারপাশে অনেক কিছু দেখার জায়গা, খুব সুন্দর সুন্দর ফুলের গাছ, নানা রকমের পাখির চাষ, মাছের চাষ, সবজির চাষ, সমস্ত কিছু দেখতেই খুব সুন্দর লাগছিল। এখানে ছোটোখাটো দোকানও বসেছে, যারা আসছে দেখতে তারা কিছু কেনাকাটাও করছে।
এখানে দেখুন এত ভিড়, দেখে বোঝাই যাচ্ছে না যে এটা কোনো রেস্টুরেন্ট নাকি কোনো বিয়ে বাড়ির খাওয়া দাওয়া হচ্ছে। ভিড়ে মানে বসার জায়গা নেই, লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। আর এখানে একটা ছোট্ট পার্কের মতো আছে, বাচ্চাদের সাথে সাথে বড়দেরও বসার জন্য দোলনা আছে। বাচ্চাদের সমস্ত রকম অ্যাক্টিভিটির জন্য অনেক কিছু আছে, বেশ সুন্দর। আর এখানে ঢেকি আছে, ঢেকিতে ছাটা চাল দিয়ে এখানে পিঠে বানানো হচ্ছে, সেই পিঠেগুলো বিক্রি হচ্ছে। একদম ঢেকিতে ছাটা চাল দিয়ে নিজে হাতে গরম গরম পিঠে একদম সামনেই বানিয়ে দিচ্ছে। সেইগুলো আবার অনেক মানুষ দাঁড়িয়ে দেখছে কিভাবে বানানো হচ্ছে। পিহু তো খুব ঘুমিয়ে পড়েছে, খুব ঘুম পেয়েছিল ওর, একদম ঢাকা ঢুকি দিয়ে ঘুমোচ্ছে পুরো। এখানে এই যে দিদিরা পিঠে বানাচ্ছে, পাটিসাপটা পিঠে। এক একটা পিঠের দাম ছিল 50 টাকা পার পিস, কিন্তু খেতেও খুব সুন্দর ছিল। এই যে খেজুর গুড় দিয়ে পাটিসাপটা পিঠে। আমরা এখানে রেস্টুরেন্টের ভেতরে একটু বসেছি, পিহু তো ঘুমোচ্ছে এখনও। এখানে চলে এসেছে আমাদের স্টার্টার, আমরা অর্ডার দিয়েছিলাম চিকেন 65, খুব সুন্দর বানিয়েছিল। এবার পিহুর আস্তে আস্তে ঘুম ভেঙেছে, মানে ডেকে ডেকে ওঠানো হলো, অনেকে অনেকক্ষণ ঘুমোচ্ছিল। পিহুর এখনও খাওয়া হয়নি সন্ধ্যের খাবার, এবার ওকেও খাইয়ে দেব। এখানে বসেই পিহুও সন্ধ্যের টিফিন করে নিল আমাদের সাথে সাথে, ওরও খাওয়া হয়ে গেল। এবার আমরা বেরোচ্ছি আর একটু ঘোরাঘুরি করব। এই ঠান্ডার মধ্যে একটুখানি ঘোরাঘুরি করে নিচ্ছি, প্রচণ্ড ঠান্ডা আজকে, একদম হাত পা পুরো বরফ হয়ে যাচ্ছে। এখানে একটা পুকুরে প্রচুর মাছ চাষ করা হয়েছিল, মাগুর মাছ চাষ করা হয়েছে, প্রচুর মাগুর মাছ এখানে। আর পিহু ওই অ্যাক্টিভিটিগুলো একটু করে নিচ্ছে, খুব মজা লাগছে ওর। এই যে এত ঠান্ডার মধ্যে ও বেশ মজা পাচ্ছে। এবার আমি আর পিহু একটু দোলনা চাপার সুযোগ পেয়েছি, আমরাও একটু দোলনায় চেপে নিয়েছি।
যেই বসছে সে তো আর উঠতেই চাইছে না দোলনার থেকে। এবার আমরা একটু সুযোগ পেলাম। আর এখানে বর্ষবরণের জন্য একটু ছোটোখাটো অনুষ্ঠান হচ্ছে banalata-তে, একটু নাচ গান হচ্ছে। পিহুর বাবাও পিহুকে বলছে একটু নিচে নেমে নাচানাচি করার জন্য, কিন্তু ও কিছুতেই কোল থেকে নামবে না, ও কোলেই নাচবে। এই কেবিনগুলো আমরা বুক করেছিলাম, প্রচণ্ড ভিড়, কোথাও জায়গা নেই, তাই কেবিনগুলো বুক করেছিলাম। এই কেবিনগুলোর চার্জ ঘন্টায় 100 টাকা করে। আমরা খাবার অর্ডার দিয়ে এখন ওয়েট করছি খাবার আসার জন্য। এবার আমাদের খাবার চলে এসেছে। এখানে অর্ডার দিয়েছিলাম, এটা হচ্ছে পনির কাজু কারি, এটা খেতে বেশ সুন্দর ছিল, স্পাইসি। এটা ছিল চিলি চিকেন, আর এটা হচ্ছে মালাই কোপ্তা কারি। মালাই কোপ্তা কারিটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে, খুব সুন্দর খেতে। আর এখানে ছিল মশলা কুলচা। এবার আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বাড়ি ফেরার পালা। অনেক রাত হয়ে গেছে, বেশ ঠান্ডাও লাগছে। চলো এবার বাড়ি ফিরে যাই। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হবে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের মতো এখানেই টাটা বন্ধুরা।